বাবুরে, সই গেছের মধ্যে সইয়ের মধ্যে যে হোকে ধরে গেছে, খাটনির তো আর শেষ নেই। যাওনি অবস্থা, কি হালা অবস্থা। হোকের ওষুধ দিলাম সেদিন গিয়া, কোনো খোঁজ খবর নাই, কোনো হোক যাইবে। কোন জ্বালার মধ্যে আছি, নাতি অজ্ঞা আছে, হেপলা চেঁড়া গেলে উমুই করলে হুম হয়ে যায়, কাজকর্ম তো করে না। আমি একা একা কেমনে কিনতে আমার
নানা কয়ো
কেউ নাতি নিও।
হ্যাঁ মার দিছি ওগরে নানা ওগরে মারছি ওই এন্দি মোবাইল আনে নানি নানি কইছে দায়িত্ব বলি হবরে।
হ্যাঁ, কারে মারি দিছে? আমি কাম হালার ভাই হালা খালি খাই খাই বোটলার মতো হইতে আছে। তারপরে দি তোরে কইছি না না ইয়ানো কাজ করবিম সকালে আয়তো কই আইছি আইস।
হ্যাঁ আর নারে কইলে নাই দিদার নাই কইতাম না এইসব কাজ নানি কিনলে দায়িত্ব কইছে।
হ্যাঁ কি করতি না বাপরে, দেখছো নি ইয়া হিরো সাজি নে বার হয়েছে, থাপলার ঘরে হাবলা কামে কাজে নাই, খালি মডেলিং করে আন্দাজ।
হুম
রে এটা তোরে এটা শিখাইছে কি? আধা দিন খালি মোবাইল টিপে টিভির মধ্যে আছে। আমি কাম করতে করতে মরি, তুই কাম আয় কদ্দুর কাজকর্ম করলেও কায় আগে কিছু।
না আয় হাইতাম না কাম করতাম হাইতাম না।
হ্যাঁ কিরবি? এ তুই কিরবি কিরবি?
আনে বিয়ে কর
শালার পাই শালা তোর আড্ডি খুলিয়ে লাইন ধরি। বাপরে নতুন জামা লাগাই আছে, দেখছি সঙ্গে ডিরো হোকে দিচ্ছে।
নানি কইছে দায়িত্ব বলি বাইত কিনলে আয় জানি না।
খালি নানি কইছে যাইতে বলি, আই এনো কাম কাজ লই মরি, তারপরে দি ঘর বাতাস চাইল নাই, খালি জামা কাট দিয়ে দি নতুন জামা কাট দিয়ে দি আডলে হইব নি।
হ্যাঁ
হ্যাঁ যাই কবি নানি আরে বাদ দেন, খালি নানি বাড়ি তোলা হালে হয়েছে।
হ্যাঁ
ওই সংসার গেছিল যার কাজকর্ম করস থাকা কি হয়েছে, তুই মানুষের হোলাই নিল ডাং টাং করে আডলে হইব নি? তোর দিন কি এভাবে যাইব নি রে?
আইতাম না
রে তোর দিন ধর সই লই যা, তোর নানির কইস বেলে সইটো রাইন বেলায় সইটি লই যা আর কাম কাজ কর না। শালার ভাই শালা খালি আক করে হাত দিকে শ্বাস হাত দিকে শ্বাস। আই কি হারি, আই সকালে আয় খেতের মধ্যে হচ্ছি কি আর কেতে তোরা আয় কই কই নি রে কাম করাইম?
তাই কিনতাম
হ্যাঁ তোরা আয় কই কই কাম করাইম কে?
আয় হাইতাম না কাম করতাম।
যা যা আর কাছে তুই যা।
আনা আনা।
মোবাইল টিপে টিভির মধ্যে আধা দিন লাগাই দেওয়া ওকে হাতে, খালি মোবাইল টিপে থায়, কাম কাজের তো কিছুও করে না। শালার ভাই শালা বলদের ঘরে বলদ বলদ নাক করে থাকে কিছু করলে। আর সারটা তো লাগাই হয়েছে নতুন, ই তাই নিয়ে এলাম। গাছগুলো নষ্ট হয়ে যায়। আর গাছের খাটনি করতে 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 হোকের ওষুধ দিই, ইটা দিই ইটা দিই, ভিটামিন দাও, ওই কৃষি এলাকার কাছে যাইলে এটা দাও এটা দাও, খালি খাটনির তালে আছে, সার মারতে আছি, হানি মারতে আছি, এখান থেকে মরিচ খেত। আমি মানুষ একজন কত মুইয়া করব, বলদজ্ঞ আছে নাতি, হাতে কাজের বেলা কিছুও না, খালি আই নানা ইটা দেন হিটা দেন, ইটা খাইম হিটা খাইম। আজকে আমি বাড়ির যাই, তো তোরে দিয়ে আমি বালা করি।